এইটা করছে কে কে ভাই? আপনি একটু দয়া করে আপনার দলের দিকে খেয়াল রাখেন প্লিজ। আমি বলছিলাম একটা মিটিং এ নবীউল্লাহ নবীরে জেলে দে, অর্থাৎ আমি বিভিন্ন লোকের মুক্তির কথা বলতেছিলাম, তো নবীউল্লাহ নবী আমার পাশে বসে বসে রয়েছে, কথা খেয়াল করবেন, পাশে বসে রয়েছে। তো সামনে যে স্লোগান হচ্ছে নবী ভাই নবী ভাই নবী ভাই। আমি বললাম কার কথা বলতেছো? বলেন নবী ভাইয়ের কথা বলেন। আমি নবী কি জেলে গেছে? বলে না। আমি তো নবীরাই জেলে দে, তারপরে আমার কথা বলবো না। এই কথাটাকে বিকৃত করে ভাই কিভাবে লিখতেছে, এই যে এডিটিং করতেছেন, নামাজ পড়েন, রোজা রাখেন, নামাজের কথা বলেন, দাড়ি রাখেন, টুপি পরেন, কেন এই কাজগুলো করেন? এটা তো পরশ্রীকাতরতা, এটা তো অন্যজনের ক্ষতি করা। এই ক্ষতিটুকু করলে মাপ পাবেন না, এটা কি জানেন কত বড় ক্ষতি হচ্ছে? তো দয়া করে আমি দুটি কারেকশন বললাম, আমি জানি না এই কারেকশনকে আবার কিভাবে বিকৃত করে। যদি করে আমি প্রতিদিন বলবো, অসুবিধা নাই, প্রতিদিন বলবো, প্রতিদিন আসবো। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমি সাংবাদিক ভাইদের এবং সকল সাংবাদিক ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে আমার যে সিনিয়র সাংবাদিক ভাইরা আমার ডাইনে বাইরের দিকে আছেন, আমার সামনে আছেন, সবাই।